কালকে আপনাদের একটা কার্ড শেয়ার করছিলাম, যেটা হচ্ছে আপনার Pexx card. এটা কিন্তু একদম ফ্রিতে নেওয়া যাচ্ছে, যারা এখনও নেন নাই আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, ওইখান থেকে কার্ডটা নিয়ে ফেলবেন। তো এখন কথা হচ্ছে এই কার্ডে আপনি ডিপোজিট কীভাবে করবেন। এখানে আপনি কার্ডের মধ্যে মিনিমাম $2 অ্যাড করতে পারবেন। সো এই জন্য আপনাকে মিনিমাম $2ই ডিপোজিট করতে হবে। সো এখন কথা হচ্ছে আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি এখানে $2 ডিপোজিট করতে পারবেন না। সো এটার কারণটা আমি আপনাকে বলি। সো বাইন্যান্স থেকে আপনি যখন সেন্ড করতে যাবেন, সো এখানে তো আপনি রিসিভ করবেন ডলারটা, তাই না? আর বাইন্যান্স থেকে আপনি সেন্ড করবেন। তো বাইন্যান্স থেকে সেন্ড করতে গেলে মিনিমাম $10 নিচে আপনি USDT send করতে পারবেন না, যার কারণে হচ্ছে কি ওইখান থেকে তো আপনি সেন্ড করতে পারতেছেন না $10 নিচে। তার মানে এটা না যে এটা সিস্টেম নাই, সিস্টেম অবশ্যই আছে, তো সেটাই দেখাই দিব। আর তার আগে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার যারা এই $2-3 ডিপোজিটের ভেজালটা বুঝেন না, তো তাদের জন্য একটা সহজ উপায় আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে একটা ইউজার নেম দিয়ে রাখবো, সো সেখানে গিয়ে আপনারা মেসেজ করে সরাসরি অল্প পরিমাণ আর কি, বেশি না, বেশি হলে তো আপনি নিজেই করতে পারতেছেন বাইন্যান্স থেকে। তো যারা অল্প পরিমাণ আর কি $4-5 $2 এগুলো ডিপোজিট করবেন, তারা গিয়ে সরাসরি ওইখানে মেসেজ করে নিতে পারবেন। তো অবশ্যই এখানে কিন্তু সামান্য পরিমাণ ফি তাকে দিতে হবে, এটা আগে বলে রাখতেছি। সো আমি দেখাই দেবো সিস্টেম, তারপরেও এটা বলে রাখলাম, যাদের কাছে ভেজাল মনে হবে তারা সেখান থেকে নিতে পারেন। সো প্রথমে আমি আপনাকে দেখাবো যে আপনি মানে বেশি অ্যামাউন্টটা কীভাবে ডিপোজিট করবেন, অর্থাৎ আপনি $10 উপরে কীভাবে এখানে ডিপোজিট করবেন। সো সেই জন্য আপনাকে যেই কাজটা করতে হবে, আপনি সরাসরি Pexx এখানে চলে আসবেন। আসার পর এখানে ওয়ালেট অপশনে চলে আসলেন। আসার পরে এখান থেকে আপনি জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন, তারপর USDT select করবেন। তারপর এখানে যে নেটওয়ার্কগুলো আছে, যদি আপনি বাইন্যান্স থেকে করেন তাহলে আপনি এখান থেকে BNB smart চেইনই করতে পারেন। এখানে আরও নেটওয়ার্ক আছে, আপনি ERC20 বা পলিগন পোস্ট এগুলোও আছে, বাট আপনি BNB smart chain যেটা আছে এটাতে করবেন, কারণ এখানে ফি একদম কম। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এই জন্য আপনি সরাসরি আপনার বাইন্যান্সের অ্যাসেটের মধ্যে চলে আসবেন। আশা করি আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আর যদি না থাকে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। আর বাইন্যান্সে আপনি P2P দিয়ে খুব নিরাপদে নিজে নিজেই ডলার কিন্তু বাই এবং সেল করতে পারবেন। সো ওইটাও চাইলে দেখে নিতে পারেন। সো এখন বাইন্যান্সে অ্যাসেট অপশনে আসার পর আপনি এখান থেকে জাস্ট সিম্পলি সেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখান থেকে অন চেইন উইথড্র এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সার্চ থেকে আপনি USDT এটা লিখে সার্চ করবেন। লেখার পরে এখান থেকে এরকম কিছু আসলে এটাকে জাস্ট ইগনোর দিয়ে দিবেন। তারপর নেটওয়ার্ক থেকে আপনি এটাকে BNB smart chain select করে দিবেন। আর এখানে দেখেন ফি কিন্তু দেখাচ্ছে মাত্র 1 টাকা ফি। যা হোক, সো এখানে BNB smart chain select করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড্রেসটা জাস্ট এখান থেকেও মানে Pexx এখানে আসার পর এখান থেকেও আপনি BNB smart chain select করে দিতে পারবেন। সো তারপর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। আপনি কিন্তু অন্য নেটওয়ার্কেও করতে পারবেন, ওটা বলে দিচ্ছি। তো অন্য নেটওয়ার্কে করতে গেলে এখান থেকে জাস্ট সিম্পলি আপনি অন্য নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন, তারপর অ্যাড্রেসটা কপি করবেন। আর তারপরে এখানে আপনি যদি অন্য নেটওয়ার্কে করতে চান, এখান থেকে আপনি যে নেটওয়ার্কে করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। বাট আমি তো আপনাদের BNB smart চেইনে দেখাচ্ছি, এই জন্য আমি ওইখান থেকেও BNB smart chain select করছি, এখান থেকেও BNB smart chain. So এখন এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি।
দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে বললাম একটু আগে, এখানে কিন্তু লিখেই দিছে মিনিমাম $10, অর্থাৎ যারা $10 বেশি করবেন তারাই কিন্তু এখানে ডিপোজিটটা ইয়ে করতে পারবেন সরাসরি, মানে PEXX-এ বাইন্যান্স থেকে নিতে গেলে USDT, তাহলে আপনাকে $10ই করতে হবে মিনিমাম। সো এখানে এখন আপনি $10 তো করবেন অথবা বেশি করলে বেশি করবেন, যত অ্যামাউন্ট ওটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে জাস্ট উইথড্র দিয়ে দিবেন। নেক্সট প্রসেস তো আপনাদেরকে বুঝাইতে হবে না। তারপর আপনার যে OTP যাবে তার অথবা অথেন্টিকেটর কোড, এগুলো আপনাকে জাস্ট বসাইতে হবে। বসাইলে এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। আর এখানে 1-2 মিনিটের মধ্যে কিন্তু এখানে অটোমেটিক ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তবে এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, এই যে এখানে এটা BNB smart chain USDT অ্যাড্রেসটা ঠিকভাবে দেখে নেবেন। আবার এখান থেকেও BNB smart chain, আর তারপর এখানে উইথড্র অ্যামাউন্ট সিলেক্ট করে এখানে অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে বসাই দিয়ে উইথড্র করে দিলে আপনার এখানে ব্যালেন্সটা চলে আসবে। সো ব্যালেন্সটা আসার পর এখান থেকে আপনি কার্ড অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখানে টপ আপ অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখানে USDT select করবেন। সিলেক্ট করে এখানে যে দেখেন মিনিমাম $2, এখান থেকে আপনি তখন $2 সিলেক্ট করে এখানে আপনি টপ আপ করে নিলে, মানে অর্থাৎ এটা হচ্ছে দুই রকম সিস্টেম। সেটা হচ্ছে প্রথমে আপনার ব্যালেন্সটা ওয়ালেটে আসবে, তারপর ওয়ালেট থেকে কার্ডে নিতে হবে। তো প্রথমে আপনি $10 ডিপোজিট করে ওয়ালেটে নিয়ে আসলেন, তো ওয়ালেট থেকে তারপর কার্ডের মধ্যে টপ আপ করে নিলেন। আশা করি বুঝাইতে পারছি। সো এখন আমি দেখাবো যে মানে অল্প অ্যামাউন্টগুলো আপনারা কীভাবে ডিপোজিট করবেন। আর অল্প অ্যামাউন্ট ডিপোজিটের ব্যাপারে তো আগে বলে দিলাম, যাদের সমস্যা হবে আপনি ইউজার নেম দিয়ে রাখতেছি, ওইখানে গিয়ে মেসেজ করে আপনি নিয়ে ফেলতে পারবেন। সো অল্প অ্যামাউন্ট ডিপোজিট করার জন্য আপনাদের একটা এক্সচেঞ্জারের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে আপনার gate.io। So অন্য ওয়ালেটেও থাকতে পারে, বাট আমার কাছে এটাই মনে হয়েছে যে এটা দিয়ে আপনার জন্য সুবিধা হবে। তো আপনার যদি gate.io account না থাকে, একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। সো অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনি KYC করে নেবেন। নেওয়ার পরে এখানেও বললাম যে ছোটো অ্যামাউন্টের ক্ষেত্রে ভেজাল আছে, সেটা হচ্ছে বাইন্যান্স থেকে আপনাকে $10 আবার এখানে নিয়ে আসতে হবে। সো ওটা আমি নিয়ে আসতেছি। অথবা আপনি এখানেও একটা হয়তো বা P2P option আছে, আমি দেখি আছে কিনা। আচ্ছা, এখানেও একটা P2P option আছে, এখান থেকেও চাইলে আপনি ডলার বাই সেল করতে পারবেন। তো এইভাবে আপনি এখানে ডলারটা কিনে নিতে পারেন। তো এখান থেকে আমি এখন বাইন্যান্স থেকে এখানে ব্যালেন্স নিয়ে আসতেছি, নিয়ে আসার পরে পরবর্তী স্টেপটা কন্টিনিউ করতে। আচ্ছা, আমি বাইন্যান্স থেকে এখানে আমি নিয়ে চলে আসছি ব্যালেন্সটাকে gate.io-তে। সো আপনি যদি না পারেন কীভাবে ট্রান্সফার করতে হয় সেটা আপনি দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো, ওইভাবে আপনি gate.io-তে ব্যালেন্সটাকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। সো তারপরে এখন আমি দেখাচ্ছি যে আপনি PEXX-এ অর্থাৎ কার্ডের মধ্যে কীভাবে ডিপোজিট করবেন $2। এখন আপনি চলে যাবেন সরাসরি gate.io-র এই অ্যাসেট অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে উইথড্র কোড অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে অন চেইন উইথড্র এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি USDT-টা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যেখানে যে নেটওয়ার্ক অপশনটা আছে, সো নেটওয়ার্কের জায়গায় এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে। এখানে দেখেন প্রত্যেকটা নেটওয়ার্ক, যেমন উপরে যে প্লাজমা নেটওয়ার্কটা আছে, এটার কিন্তু ফি হচ্ছে একদম জিরো।
সো আপনি এখন ভাবতে পারেন যে আমরা তো এটাতেই পাঠাইতে পারি, যেহেতু এটা কোনো ফি নেই। বাট সমস্যা হচ্ছে এই প্লাজমা নেটওয়ার্ক তো আবার PEXX যে কার্ডটা আছে এটা তো সাপোর্ট করতেছে না, তাই না? তো তাহলে এটাতে পাঠাইতে পারতেছি না। তারপর সেকেন্ড যে নেটওয়ার্ক, এটা হচ্ছে BNB smart chain. তো এইটাতে আবার সমস্যা একটা, এখানে হচ্ছে ফি 0.05 USDT, অর্থাৎ আপনি $2 পাঠাইতে গেলে আপনি $1.5 রিসিভ করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার একটা লস হচ্ছে। তো এখন আরও নিচে দেখি, দেখেন এখানে একটা নেটওয়ার্ক আছে, the open network, এটা হচ্ছে টোন। সো এটা সাপোর্ট করে কিনা দেখি, এটাতেও কিন্তু ফি বেশি। এগুলো জাস্ট আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে বলতেছি, আপনারা নিজেই বুঝতে পারবেন। সো এখানে ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনে আসবেন, আসার পর এখান থেকে USDT select করবেন, তারপর নেটওয়ার্কগুলো অটোমেটিক যে এখানে শো করতেছে, অথবা সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করলে এই যে এখানে মাত্র 5টা নেটওয়ার্ক ওরা সাপোর্ট করে, এগুলো হচ্ছে USDT আর এগুলো হচ্ছে নেটওয়ার্ক। সো এখানে the open network অর্থাৎ টোনও কিন্তু তারা সাপোর্ট করে না, অর্থাৎ ওটা দেখে লাভ নাই। ওরা কিন্তু ইথেরিয়াম ERC20 এটা কিন্তু সাপোর্ট করে দেখেন, বাট এটাতেও আবার ফি বেশি। সো এখন আপনাদের মূল বিষয় সেটা হচ্ছে এখানে অন্য নেটওয়ার্ক, এটা হচ্ছে এখানে দেখেন একটা নেটওয়ার্ক আছে পলিগন পোস্ট। সো আমরা ওই নেটওয়ার্কে উইথড্র করব, অর্থাৎ আমরা এখানে TRX, TRC20, তারপর ERC20, BEP20 এগুলো কোনোটাতেই করবো না। আমরা জাস্ট এখান থেকে পলিগন পোস্ট, এটার ফি দেখেন মাত্র 0.05 USDT। আবার এটার ভিতরে ঢুকলে দেখবেন মিনিমাম 1.05, অর্থাৎ মিনিমাম 1.05 পাঠাইতে পারবেন, আর ফি মাত্র হচ্ছে 0.05, অর্থাৎ 7-8 টাকার মতো আপনার ফি পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লস হচ্ছে না, ঠিক আছে। সো এখন যে কাজটা করবেন, এখানে নেটওয়ার্কটা আপনি পলিগন সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আপনি PXX এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে নেটওয়ার্কটা আপনি পলিগন পোস্ট এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর এই অ্যাড্রেসটা আপনি সিম্পলি কপি করে নেবেন, এই যে কপি অপশন আছে, এই কপি করে নিলেন। নেওয়ার পর সিম্পলি আপনি চলে যাবেন gate.io-তে, যাওয়ার পর এখানে অ্যাড্রেসটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি অ্যামাউন্ট যেটা করতে যাচ্ছেন, ঠিক আছে, আমার ওইখানে অলরেডি কিছু ব্যালেন্স আছে, এই জন্য জাস্ট আমি 1.05ই করতেছি। বাট আপনাদেরকে এটা জিনিস বলে রাখতেছি, আপনারা 2.1 বা সামথিং একটু বেশি করবেন, 2.1 বা 2.2 এরকম করবেন। করার পরে তারপর কিন্তু আপনি তাহলে আপনার জন্য সুবিধা হবে, কারণ কার্ডে তো আপনাকে $2 অ্যাড করতে হবে, ওটাও দেখাই দিচ্ছি, সমস্যা নেই। সো এখানে দেখেন আমার কিন্তু 1.05 এখানে আমি সিলেক্ট করে দিছি। তারপর অ্যাড্রেস ঠিক আছে কিনা দেখে নিই, অ্যাড্রেস ঠিক আছে, অ্যাড্রেসটাও ঠিক আছে। এটা হচ্ছে পলিগন পোস্ট, আর পলিগন পোস্ট আর পলিগন একই, সমস্যা নেই। এখানেও পলিগন। সো 1.05 উইথড্র করে দিচ্ছি আমি। সো উইথড্রতে ক্লিক করার পর আপনার এখানে এটা কনফার্ম করতে বলবে, আপনি আবার চেক করে নিতে পারেন। তারপর আমি কনফার্মে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনাকে আপনার যে এখানে SMS verification কোডও লাগবে, তারপর ইমেল ভেরিফিকেশন কোডটাও লাগবে, গুগল অথেন্টিকেটর কোডটাও লাগবে, আবার উপরে ফান্ড পাসওয়ার্ডটাও লাগবে।
সো এখানে আমি সব কোড টোড বসাই দিছি। এখন জাস্ট আমি সিম্পলি কনফার্মে ক্লিক করে দিব। সো কনফার্মে ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার উইথড্রটা প্রসেসিংয়ে চলে গেছে। সো এখানে কিন্তু আমার উইথড্রটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমি চলে যাচ্ছি Pexx, এখানে আসলো কিনা সেটা দেখার জন্য। সো এখানে আমার 1.84 কিন্তু আগে থেকে ছিল। সো এখান থেকে জাস্ট আমি একটু রিফ্রেশ করি, অনেক সময় একটু সময় নিতে পারে, 1-2 মিনিট ওয়েট করবেন, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। সো দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, 2.84। সো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কিন্তু আগেও বলে দিচ্ছি আপনাকে 2.1 বা 2 সামথিং এরকম আপনি ডিপোজিট করবেন, কারণ নেটওয়ার্ক ফি বা অনেক কিছু থাকে তো। সো এখন যে কাজটা করতে হবে এটা হচ্ছে এখন আপনাকে এই ব্যালেন্সটাই কার্ডে নিতে হবে। কার্ডে নেওয়ার জন্য আপনি কার্ড অপশনে চলে আসবেন, তারপর এখান থেকে জাস্ট টপ আপ অপশনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে USDT select করে দিবেন। দেওয়ার পর এখান থেকে মিনিমাম তো 2, সো আমার যেটা আসে আমি পুরোটাই করতে যাচ্ছি, টপ আপ টু কার্ডে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। সো একটু ওয়েট করতে হবে। দেখেন এই যে আমার ব্যালেন্সটা কিন্তু কার্ডের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এখন কিন্তু এই কার্ডটা দিয়ে আপনি যেখানে চাচ্ছেন সেখানে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু এখানে ডিপোজিটটা করতে হয়। আর আমি কথাটা আবারও বলতেছি, এই জন্য দুঃখিত, সেটা হচ্ছে যারা এই 2-3 ডলার 4 ডলার বা কম ডলার ডিপোজিটের ভেজাল বুঝতেছেন না, বা তারা চাইলে সরাসরি আমি ইউজার নেম দিয়ে রাখবো একটা, ওইখানে গিয়ে মেসেজ করতে পারেন, ওইখান থেকে সরাসরি আপনি কিন্তু নিতে পারবেন। তবে অবশ্যই নেটওয়ার্ক ফি এবং কিছু ফি এর যে ব্যাপার থাকে এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।